আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আরেকটু ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা মোবাইল সিম ফ্রি ভিপিএন চালু করবেন XVPN-এ। তো ভিডিওটা শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে অন্য সবাই এটা দেখে শিখতে পারে। তো চলো মোবাইলের স্ক্রিনে যাওয়া যাক, বিস্তারিত মোবাইলের স্ক্রিনে দেখানো হবে।
জি ভাই, যারা XVPN দিয়ে আপনারা মোবাইলেতে কানেকশন করতে চাচ্ছেন তারা ভিডিওটা একটু লক্ষ্য করবেন। এই যে সফটওয়্যারটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, এরপর আপনারা এটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এমন ইন্টারফেস থাকবে। তো এখানে আপনারা ডান কর্নার এখানে দেখেন যে মানুষের মতো একটা এ আছে, মি লেখা আছে, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনারা এখানে উপরে দেখবেন যে সাইন ইন লেখা আছে, এই যে জায়গার মধ্যে সাইন ইন লেখা আছে, এখানে ক্লিক করবেন। সাইন ইন ক্লিক করার পর এখানে দেখেন যে সাইন ইন লেখা আছে, এখানে আপনার ইউজার নেম পাসওয়ার্ডটা বসাবেন আর কি, ইমেল আর পাসওয়ার্ড, ঠিক আছে, আমরা যেটা দিব। তো আমি একটা ইমেল পাসওয়ার্ড বসাচ্ছি, আমি ইমেল একটা কপি করলাম এবং এখানে আমি এটা পেস্ট করে দিচ্ছি। পাসওয়ার্ডটা আমি কপি করে নিয়ে আসতেছি। আপনারা এভাবে ইমেল পাসওয়ার্ডটা কপি করে এখানে বসে সাইন ইন করে নেবেন, ঠিক আছে। অবশ্যই আপনাদের কাছে নেট হতে হবে। তো আমি নেট দিয়ে এটা অ্যাক্টিভ করে নিচ্ছি। নেট দিয়ে আপনারা সাইন ইন করার সাথে সাথে এভাবে আপনাদের এটা প্রিমিয়াম ভার্সন ওপেন হয়ে যাবে। ওকে, তারপর আপনার এখানে নিচে যে হোম লেখা আছে, হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পরে এখানে এভাবে ইন্টারফেস থাকবে। তো আপনারা এখান থেকে দেখেন the ফার্স্টের সার্ভার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেন্টারে দেখুন অল লেখা আছে, এই যে অল, এই অলে ক্লিক করবেন। অলে ক্লিক করার পর একটু নিচে আসবেন, দেখেন যে এখানে এভারেস্ট লাইন ফর TLS3, এটাতে ক্লিক করবেন। ওকে, এটা সিলেক্ট করে দিবেন এবং আপনি দেখবেন আপনার এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা দেখেন আমার এখানের মধ্যে নো ইন্টারনেট, ঠিক আছে, মোবাইল সিম নো ইন্টারনেট। ওকে, এটা দিয়ে আপনারা এভাবে কানেক্ট করবেন, আপনাদের এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। যাদের যাদের পিন লাগবে মোটামুটি আগের তুলনায় এখন দাম কম আছে, যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।